আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের কমলা বা মাল্টা গাছ লাগিয়েছি, তো এবছর ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণ ফুল এসেছিল এবং ফুল থেকে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ ফল হয়েছে। তো এই ফলগুলো মোটামুটি একটি সাইজে এসেছে, যদিও ফলটা হারভেস্ট টাইম হচ্ছে নভেম্বর এবং ডিসেম্বর মাস, এখনও অনেক সময় আছে। তো এখন ফলের যে সাইজটা এসেছে, এই সাইজের ফলে আমরা আসলে কী ধরনের পরিচর্যা করব সেই বিষয়টা অনেকে জানতে চায়, অনেকে আবার গাছের ফল ফেটে যায়। তো আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে এখন বলার চেষ্টা করি, শুধুমাত্র সলুবার স্প্রে করলেই কিন্তু, সলুবার বোরনটা স্প্রে করলেই কিন্তু ফল ফাটার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর এছাড়া অনেকে জানতে চায় এই সময় আমাদের গাছের ফলের যে সাইজটা এটা বড় হচ্ছে না কেন, ফলের সাইজটা একেবারে ছোট আছে। আমার গাছের সাইজ, ফলের সাইজটা যেমন আছে এটা মোটামুটি ঠিক আছে, এটা ডিসেম্বর মাস আসতে আসতে বা নভেম্বর মাস আসতে আসতে এটা কিন্তু পর্যাপ্ত বড় হয়ে যাবে। তো অনেকের গাছের ফল একেবারে ছোট আছে। তো এর জন্য যে গাছগুলোতে ফল আছে সে গাছগুলোতে অবশ্যই ডিএপি সার আপনারা গাছের গোড়ায় ছিটায় রাখবেন এবং ফসফেট যে কোনো একটা ছিটায় রাখবেন। এর পাশাপাশি যদি ফল ঝরার সমস্যা থাকে, ফলের বোঠার ওখান থেকে হয়তো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তাহলে অবশ্যই কিছুটা লাল পটাশ ব্যবহার করবেন। তো লাল পটাশটা আসলে ফুল এবং ফল ধরে রাখতে সাহায্য করে। তো এটা আমরা এখন একসাথে আমরা যদি ডিএপি এবং লাল পটাশ ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের গাছের ফলের জন্য খুবই ভালো হবে এবং ফলের যে বৃদ্ধিটা এটা কিন্তু খুবই দ্রুত হবে। এছাড়া আর একটা বিষয় হচ্ছে, এখন যেহেতু দ্রুত বৃষ্টি হচ্ছে এবং মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তো এর জন্য গাছের খোল ভেজানো পানিটা আপাতত আমরা বন্ধ রাখবো। যখন গাছে পর্যাপ্ত রোদ পাবে, বৃষ্টিটা বন্ধ হয়ে রোদ হবে, তখন কিন্তু আমরা সরিষার খোলটা 4-5 দিন ভিজায়ে একটু পানির সাথে মিশিয়ে সেটা আমরা গাছে ব্যবহার করতে পারি। এতে করে গাছ প্রচুর পরিমাণ শক্তি পাবে এবং ইনশাল্লাহ ফলগুলো খুব দ্রুত বড় হবে। এবং গাছের গোড়া সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। গাছের গোড়ায় অনেকের দেখেছি আগাছা হয়, ময়লা হয়, তো এই আগাছা বা ঘাস পাতা যদি হয় তো সেক্ষেত্রে গাছের উপরের মাটির কিন্তু যে শক্তিটা সেটা কিন্তু এই গাছের আগাছা এগুলো খেয়ে ফেলায়। তো এতে করে গাছের শক্তিটা খুব এক পর্যাপ্ত পায় না এবং ফলটা বড় হয় না। যেহেতু আমাদের গাছের সীমাবদ্ধ মাটি আছে, এতে করে আমাদের আগাছাগুলো অবশ্যই পরিষ্কার রাখতে হবে। তো প্রাথমিক যে কাজগুলো আমরা যদি বলতে হয়, গাছের ফলগুলোকে বড় রাখতে হলে আমরা ডিএপি এবং এমওপি এই দুইটা সার ব্যবহার করব এবং যখন রোদ হবে তখন সরিষার খোলটা ব্যবহার করব। এবং সলুবার বোরনটা আমরা আজ যারা ব্যবহার করেছি অলরেডি তারা 20 দিন পর পর ব্যবহার করতে পারি অথবা 1 মাস পর পর ব্যবহার করতে পারি। এবং যারা এই পর্যন্ত মোটে একবারও ব্যবহার করেনি তারা 15 দিন পর পর এক বা দুইবার স্প্রে করলেই ইনশাল্লাহ গাছের ফলগুলো বড় হবে।